কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। দারুল উলুম আল আকরাম মাদ্রাসা, দারুল উলুম আল আকরাম মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। দারুল উলুম আল আকরাম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও যুগোপযোগী শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান দারুল উলুম আল আকরাম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডেকেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত; মানসম্মত নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ। ভর্তি ফরম সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন দারুল উলুম আল আকরাম মাদ্রাসায়। ঠিকানা: জেনারেল সদর হাসপাতালের সামান্য পশ্চিমে, পুরাতন পোস্ট অফিস সংলগ্ন, মাইজদি কোর্ট, নোয়াখালী।
স্কুলে আর যাব না মায়, আমি মাদ্রাসায় যাব। দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। স্কুলে আর যাব না মায়, আমি মাদ্রাসায় যাব। দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। আসমানি জ্ঞান শিখে মাগো, আসমানি জ্ঞান শিখে মাগো, সবার সেরা হব, খোদার প্রিয় হব। স্কুলে আর যাব না মায়, আমি মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব।
কেন?